তো পড়াশোনা করা ছেলে, গ্র্যাজুয়েট হতে পারেন, এইচএস হতে পারেন, আপনার তো মোটামুটি পড়াশোনা আছে, অনার্স পাস হতে পারেন, আমি জানি না। আপনি এটা সমর্থন করেন। চপ মুড়ি বা ঘুগনি তৈরি করাটা বিষয় নয়, কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে মেধার উন্মেষ ঘটে, এই কাজটা করে। আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাতে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। এক হাজার টাকা আমি ধ্রুব শাহকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, ওই ওই শুরু করুক।
তৃণমূলের যেটা।